আলেম ওলামাদের কথা বাদ দিলাম, হুজুররা তো কত কাপড় পরে, বর্তমান অনেক নারীর চাইতে হুজুররা বেশি পোশাক পরে, ঠিক বললাম না? এই যে দেখেন হুজুর রুমাল দিয়েছে, আমি রুমালটা দিই নাই, হয়তো দিয়ে কয়েকদিন পরে শীত হলে দিয়েই ফেলবো রুমাল। টুপি তো আছেই, জামা কত বড়, হাতা একেবারে ই পর্যন্ত, কি কবজি পর্যন্ত, কিন্তু মুসলিম অনেক নারীদের হাতা বগলের এ পর্যন্ত আছে না নাই? তো হুজুরদের কথা বাদ দিলাম, হুজুররা শুধু কাপড় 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 বলে, তো হুজুরের কথা বাদই দিলাম। হুজুর ছাড়াও তো দেখি কাপড় মানেই সম্মান, কাপড়হীনতা হলো অপমান। যেমন আমাদের বাংলাদেশের ইউনিভার্সিটিগুলার সবচেয়ে বড় ডিগ্রি যারা অর্জন করে তাদেরকে সনদ বিতরণ অনুষ্ঠানে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার উপস্থিত থাকতে হয়। আপনারা লক্ষ্য করে দেখেছেন, সনদ বিতরণ অনুষ্ঠানে যারা সনদ নিতে যায় আর দিতে যায় তারা সবাই কাপড় খুলে রেখে যায়। আর একটু জোরে বলেন না, কাপড় পরে যায়? বাড়িতে যদি হাফ প্যান্ট হাফ হাতা শার্টও পরে, কিন্তু যখন সনদ নিতে যায় আর দিতে যায় তখন ফুল হাতা ফুল প্যান্টই পরে। তাহলে কাপড় বাড়াইলো না আরো কমাইলো? এরপরে দেখবেন সনদ যখন দেয়, প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের হাত থেকে সনদ যখন নেয়, সনদটা তো কাগজের বা প্লাস্টিকের, ওই মুহূর্তে তাদেরকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করার কারণে আর একটা সম্মান দেওয়া হয়, সেটা হলো তাদের মাথায় এক প্রকারের ক্যাপ দেওয়া হয়, যেই ক্যাপটার উপরে বিল্ডিং এর ছাদের মতো, দেখছেন না কি আপনারা? চার কোনা চার কোনা, উপরটা হলো বিল্ডিং এর ছাদের মতো চার কোনা। আমি জিজ্ঞেস করি, এটা কি পোশাক না? কথা বলেন না কেন? যেটা উপরে ছাদের মতো মাথায় দিয়ে দিল, এটা কি পোশাক না? পোশাক। তাহলে দুনিয়ার ডিগ্রিতেও মানুষকে সম্মান দিতে গেলে পোশাকের মাধ্যমেই সম্মান দেওয়া হয়। সুতরাং বোঝা গেল পোশাক মানেই সম্মান, পোশাকহীনতা হলো অপমান। আর একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনাদের এই তো নীলফামারী শহর তো কাছে, কারো কোর্ট কাচারিতে যাওয়া লাগলে দেখবেন আইনজীবী প্রত্যেকে যার যার এরিয়াতে বসে আছে। আইনজীবীরা যখন কোর্ট করতে যায় তখন হাফ প্যান্ট পরে যায়। বাড়িতে কেউ কেউ হাফ প্যান্ট পরলেও কোর্টে যখন যায় ফুল প্যান্ট পরে, ফুল হাতা শার্ট পরে, এরপরে আবার কালো কোট পরে, এরপরে এখানে গলার এখানে আবার টাই লাগায়, সবগুলাই পোশাক। কথা বলেন না কেন? এরপরে যখন এই আইনজীবী কোর্টে যখন উঠল হাকিমের সামনে কথা বলার জন্য, এই অফিসের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলো হাকিম, কারণ তার কলমের খোঁচায় একজন মানুষের ফাঁসির অর্ডার হতে পারে, যাবজ্জীবন জেল হতে পারে, তার কলমের খোঁচায় নির্দোষীতে খালাস পেতে পারে।
সবচাইতে সম্মানিত ব্যক্তি হলো জজ, হাকিম। এজন্য আইনজীবী উকিল যখন হাকিমের সামনে কথা বলার জন্য দাঁড়ায় তখন কাপড় চোপড় খুলে যায়, নাকি আরো একটা কাপড় বেশি লাগায়? কথা বলেন না কেন, জীবনে দেখেন নাই? সেটা কোন কালারের? আর একটু জোরে বলেন, ছোট না বড়? আর কাপড় তো অনেকটাই তার শরীরে আছে, এরপরেও আরো সম্মানিত ব্যক্তির সামনে উনি দাঁড়াইতেছেন, এজন্য ওনাকে এক্সেস সম্মান প্রদর্শনে আরো একটা কাপড় পরতে হলো। তাহলে বোঝা গেল কাপড় মানেই সম্মান, কাপড়হীনতা অপমান।